বাংলাদেশ দল আপনারা সবাই জানেন ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য এই মুহূর্তে শিলংয়ে অবস্থান করছে এবং ফুটবল দলের সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে দুজন ফুটবলার হামজা চৌধুরী এবং ফাহমিদুল। ফাহমিদুল কেন বাংলাদেশ দলের স্কোয়াডে যুক্ত হলেন না, শেষ মুহূর্তে কেন তাকে ফিরে যেতে হলো সৌদি আরব থেকে? আর হামজা চৌধুরী যিনি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে, সাউথ এশিয়ার ইতিহাসে এই মুহূর্তের যদি আমরা হিসাবটা করি, একমাত্র ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার, ইপিএল এর একজন ফুটবলার। এবং এই হামজা চৌধুরীর ভয়ে ভারত তারা বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে অবসর ভাঙিয়ে সুনীল ছেত্রীকে ফিরিয়ে এনেছেন। এগুলো পুরনো আলোচনা। বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে ভারতের শিলংয়ে, যেটা শুরুতে আমি বলছিলাম। এবং একটা দল যখন এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য যায়, সেই পার্টিকুলার দলের কিন্তু প্রিপারেশনস এবং একই সাথে সেই দলকে হেল্প করার যে অ্যাসিস্ট্যান্সের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু স্বাগতিক ফুটবল ফেডারেশনের দায়িত্বরত যারা, তারা পালন করবেন। বাংলাদেশের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, এটা আসলে ভাষা অনেক ক্ষেত্রেই আমার কাছে মনে হয় ব্যর্থ হবে যে এটা এত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ভারত, যে তাদের এই ঘটনাকে ব্যাখ্যা করার জন্য। একটা দল ফুটবল খেলবে, একটা দল স্বাগতিকদের বিপক্ষে খেলার জন্য বাংলাদেশ থেকে উড়ে গেছে, সেই দলটাকে মাঠ দেয়া হয়নি ঠিকভাবে। অনুশীলনের শিডিউল যেটা, সেটা বারবার চেঞ্জ করা হয়েছে। দুপুরের অনুশীলন বিকেল, বিকেল পেরিয়ে সন্ধ্যায় গেছে। বলা হয়েছে নেহেরু স্টেডিয়ামের মাঠে বাংলাদেশ প্র্যাকটিস করতে পারবে না, তাদেরকে ওই ইউনিভার্সিটি গ্রাউন্ডে গিয়ে প্র্যাকটিস করতে হবে, আগের দিন যেখানটা প্র্যাকটিস করেছিল, এবং সেটা আসলে কোনো প্লেয়েবল ফিল্ড না। বাংলাদেশ দল যখন সেখানটায় অস্বীকৃতি জানায়, দিন দরবার করার পর নেহেরু স্টেডিয়ামের মাঠ যখন বরাদ্দ করা হয়, ঠিক সেই সময় বলা হয় যে বাংলাদেশকে যদি ওই পার্টিকুলার মাঠে প্র্যাকটিস করতে হয় তাহলে তাদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে প্র্যাকটিস করতে হবে। ভারত কতটা ফকিন্নি, আমার কাছে মনে হয় যে এই মেন্টালিটি যে অর্থ দিয়ে মাঠ ভাড়া দিয়ে প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ তারা করতে পারবে না, সেখান থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। এরপরে ঘটনাটা আরো ন্যাক্কারজনক, যে ফুটবলাররা ড্রেসিং রুম হয়ে মাঠে প্রবেশ করছিলেন পুরোপুরি অন্ধকার, মোবাইলের আর ক্যামেরা, যারা সহকর্মীরা কাভার করতে গেছেন তাদের ওই ক্যামেরার আর মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আন্দাজ করে করে তাদেরকে আসলে যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোতে প্রবেশ করতে হয়েছে। মাঠে যখন তারা পাসিং করছিলেন একটা বড় সময়, ফুটবলাররা যখন ড্রিবলিং করছিলেন, যখন ইন্ট্রোডাক্টরি প্র্যাকটিসে ছিলেন, সেই সময়টায় চারটা ফ্লাইট লাইটের একটাও জ্বলছিল না শিলংয়ের নেহেরু স্টেডিয়ামে। ভাবা যায়, খেলা হবে ঘাসের মাঠে, প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে টার্ফ, পুরো সারফেসটাই ডিফারেন্ট।
ফুটবলাররা অনুমান করে করে বল পাস করছিলেন এবং হুট করে তখন লাইট জ্বলে ওঠে, কারণ টাকাটা তারা পেয়েছেন। এর থেকে ন্যাক্কারজনক, দুঃখজনক, বাজে ঘটনা হতে পারে? আজকে সকাল থেকেই নাকি এটা মোটামুটি আভাস পাওয়া যাচ্ছিল যে বাংলাদেশ দলের প্র্যাকটিসটাকে হ্যাম্পার করার জন্য যা খুশি তা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন করবে, এবং সেটা তারা করে দেখিয়েছে, করে দেখিয়েছে, শেষটা তারা করে দেখিয়েছে, বাংলাদেশকে প্রিপারেশন নিতে দেবে না। এবং এটার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা আপনারা সবাই জানেন যে হামজা চৌধুরী বাংলাদেশ দলের সাথে যুক্ত হয়েছেন। একটু আগেই বলছিলাম যে এরকম হাই প্রোফাইল ফুটবলার সাউথ এশিয়ার কোনো দলে নেই। সো হামজাকে তো বাংলাদেশ দলের সাথে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার রয়েছে, অন্য ফুটবলারদের সাথে পাসিং, ড্রিবলিং, অন্য ফুটবলারদের সাথে তার পজিশন ভাগাভাগি, কিভাবে খেলবেন, পুরোটার কিন্তু একটা হিসাব নিকাশ রয়েছে। কাবরেরা তাকে কিভাবে ইউজ করবেন, বাকি ফুটবলাররা কিভাবে হামজাকে কাজে লাগাবেন, সুবিধা নেবেন, পুরো ইস্যুটাতে যেন বাংলাদেশ ইউজ টু হতে না পারে। হামজা তো আসলে সেভাবে প্র্যাকটিসে নামার সুযোগ হয় নাই, বাংলাদেশে এসছেন তিন চার দিন আগে, তারপর উড়ে গেছেন ভারতে। সো এই জায়গাটায় যেন একটা হ্যাম্পার করা যায়, সে কারণে সবকিছু করেছে All India Football Federation. Light off করে রেখেছে, যেখানটায় খেলা হবে সেই ঘাসের টার্ফের, ঘাসের মাঠের পরিবর্তে টার্ফে পাঠিয়েছে। প্রথমে অস্বীকৃতি জানিয়েছে নেহরু স্টেডিয়ামে প্র্যাকটিস করতে পারবে না, এবং আশপাশের স্থাপনা যেটা, মানে মাঠের সংলগ্ন যে ড্রেসিং রুম এবং অন্যান্য জায়গাগুলো রয়েছে, সেখানটাতেও ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফুটবলারদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়েছে। একটা দলকে এবং একটা দলের একজন ফুটবলারকে নিয়ে তারা যেভাবে ঘাবড়ে গেছে, আমার কাছে খুব অবিশ্বাস্য লাগছে। বাংলাদেশ দল ভারতের বিপক্ষে এই ম্যাচে নামার আগে মাত্র একটা প্রপার সেশন পাবেন ফুটবলাররা, যেখানটা থেকেই তাদেরকে আসলে সমরে ঝাঁপিয়ে পড়তে হবে, এবং সেটা হচ্ছে চব্বিশ তারিখ। তার আগ পর্যন্ত বাংলাদেশ দলের আসলে খুব বেশি সুবিধা পাবার সুযোগ নেই। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তাদের যা মন চায় তা করছে, এবং আরো একবার প্রমাণ করে দিল ভারত যে আসলে বাংলাদেশের ক্ষেত্রে তাদের ব্যাপারে অনেক বেশি অরুচি কাজ করে। সেটা যেটাই হোক, সবকিছুই একটা সময় ফয়সালা হবে। পঁচিশ তারিখের ম্যাচে বাংলাদেশ যখন তাদেরকে হারিয়ে দেবে, হামজা চৌধুরীর ঝলকে যখন পুড়ে যাবে ভারতীয় সমর্থক এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, তখন বোঝা যাবে যে বাংলাদেশের ফুটবলকে দমিয়ে রাখা যায় না। এর আগেও আমরা দেখেছিলাম যে নানাভাবে বাংলাদেশে এসে ক্রিকেট খেলতে নেমে ভারতীয় মেয়েরা হোয়াইট ওয়াশ হয়েছিল। ঠিক তখন সেটা তারা মেনে নিতে পারে নাই, পরাজয়টাকে মেনে নিতে পারেনি, আম্পায়ারদের দিকে আঙুল তুলেছিল। এন্ড অফ the day ওই অস্ট্রেলিয়া ভারতকে বুঝিয়ে দিয়েছিল না আহমেদাবাদে দুই হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে এক লক্ষ মানুষকে চুপ করে দিয়েছিল না, বাংলাদেশও সেই কাজটা করবে টোয়েন্টি ফিফথ অফ মার্চ। সবাই ভালো থাকবেন।